বিপিএলের ইতিহাসে এবারই প্রথম আসছে এমন কঠোর নজরদারি, যেটা শুনলেই বুঝবেন, আগে যারা নিয়ম ভেঙে পার পেয়ে গেছে, এবার তাদের জন্য অপেক্ষা করছে চমকে ভরা অপ্রিয় সত্য। নয়শো পৃষ্ঠার গোপন তদন্ত রিপোর্ট, ষাট জন সন্দেহভাজন, পিএমওএতে মোবাইল ও যোগাযোগ ডিভাইস পুরোপুরি নিষিদ্ধ, মালিক থেকে খেলোয়াড় সবার ওপর সমান নজরদারি। এমন কঠোরতা বিপিএলে আর কখনো দেখা যায়নি। প্রশ্ন একটাই, এবার কি সত্যিই দুর্নীতির সব দরজা বন্ধ হয়ে যাবে, নাকি আরও বড় কিছু সামনে আসছে? দেখতে দেখতে ঘনিয়ে আসছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বাদশ আসর। টুর্নামেন্ট শুরু হওয়ার আগে বিসিবির অ্যান্টি কারাপশন ইউনিটের পরামর্শক অ্যালেক্স মার্শাল স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এবারের বিপিএলে নজরদারি হবে কঠোর, কাঠামো থাকবে আরও উন্নত, আর পুরো ইভেন্ট চলবে সম্পূর্ণ পেশাদারিত্বের সঙ্গে। বুধবার বিসিবির কর্পোরেট কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, সবাই মিলে চেষ্টা করলে বিপিএলকে বিশ্বের সেরা টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর কাতারে তোলা সম্ভব। তার মতে, বিপিএল শুধু তারকা খেলোয়াড়দের জমায়েত নয়, এটি দেশের ক্রিকেটারদের বিকাশের বড় সুযোগ। তাই টুর্নামেন্টকে নিষ্কলুষ ও উচ্চমানের করাই তার প্রধান লক্ষ্য। মার্শাল জানান, বিপিএলের অতীতের নেতিবাচক ইতিহাস যেমন আছে, তেমনই তার হাতে এসেছে নয়শো পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন, যেখানে মোট ষাট জন সাক্ষী ও সন্দেহভাজনের নাম রয়েছে। নতুন ইন্টিগ্রিটি টিম নিয়ে তিনি এগুলো খতিয়ে দেখছেন। তার মতে, অতীতে বড় সমস্যা ছিল তদন্ত চলাকালীন সন্দেহভাজনের নাম বা অগ্রগতির তথ্য বাহিরে ফাঁস হয়ে যাওয়া। এবার তা কঠোরভাবে বন্ধ রাখা হবে। গত কয়েক আসরে খেলোয়াড় ও ম্যাচ কর্মকর্তাদের সুরক্ষিত এলাকা player and match official area বা পিএমওএতে নিয়মভঙ্গ ছিল উদ্বেগের জায়গা। মোবাইল ফোন ব্যবহার, বাইরের সঙ্গে যোগাযোগ, এসব কারণে অ্যান্টি কারাপশন কোড ভঙ্গের ঝুঁকি তৈরি হতো। এবছর তাই পিএমওএতে ঢুকতে পারবেন শুধুই বৈধ অ্যাক্রেডিটেশনধারীরা। কেউ পরিচয়ের জোরে বা ক্ষমতার প্রভাব দেখিয়ে প্রবেশ করতে পারবে না। ভেতরে কোনো যোগাযোগের ডিভাইস ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ। নিয়ম ভাঙলেই সঙ্গে সঙ্গে বহিষ্কার এবং পুরো বিপিএলের জন্য অ্যাক্রেডিটেশন বাতিল করা হবে। মার্শাল আরও মনে করিয়ে দেন, কোনো খেলোয়াড় সন্দেহজনক কোনো প্রস্তাব পেলে তা সরাসরি ইন্টিগ্রিটি ইউনিটকে জানাতে হবে, পরিবার, ম্যানেজার বা কাউকে নয়। ম্যাচ চলাকালীন ভেতরের তথ্য বাহিরে দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। তিনি উদাহরণ দিয়ে বলেন, ইচ্ছাকৃত ওয়াইড, ব্যাটের গ্রিপের রং বদলে ইশারা দেওয়ার মতো প্রায় সব প্রচলিত সংকেতই তার জানা। তাই এবার নিয়ম ভাঙলে কোনো ছাড় দেওয়ার প্রশ্ন নেই। তিনি এও বলেন, টুর্নামেন্ট নষ্ট হওয়ার অন্যতম কারণ হতে পারে অনৈতিক মালিকানা। তাই মালিক, তাদের কর্মী, এমনকি অর্থের উৎস সবকিছুই এবার থাকবে বিশেষ নজরদারিতে। টুর্নামেন্ট শুরুর আগে প্রতিটি দলের মালিক, ম্যানেজার, অধিনায়কের সঙ্গে তিনি সরাসরি বৈঠক করবেন। কোন পরিস্থিতিতে কি পরিণতি হতে পারে সবাইকে তা স্পষ্টভাবে জানিয়ে দেবেন। নজরদারির স্বচ্ছতা বজায় রাখতে অ্যান্টি কারাপশন ইউনিট সদস্যদের সঙ্গে কোনো মালিকপক্ষের আর্থিক বা ব্যক্তিগত যোগাযোগ না রাখার নির্দেশও তিনি দিয়েছেন। কারণ আজ যারা বন্ধু, কাল প্রয়োজন হলে তাদের বিরুদ্ধেই তদন্ত করতে হতে পারে। সবশেষে মার্শাল বলেন, অতীতে অ্যান্টি কারাপশন কোড ভঙ্গ করে কেউ কেউ পার পেয়ে থাকলেও এবার পরিস্থিতি ভিন্ন। কঠোর প্রস্তুতি নেওয়া হয়েছে আর আইসিসিও পাশে আছে। তার ভাষায়, কয়েকজনের সামনে অপ্রীতিকর চমক অপেক্ষা করছে।